আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই যে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও। আর এই যে দেখছেন একটা ছোটোখাটো আয়োজন চলছে, এটা কিসের আয়োজন জানেন? আমিও কিন্তু প্রথমে জানি না, তারপর জানতে পারছি এটা ছিল আমার আগামীকাল বিবাহবার্ষিকী। এই বিবাহবার্ষিকীতে আপনার ভাইয়ার পক্ষ থেকে অল্প কিছু উপহার। আর এই উপহারটি পেয়ে কিন্তু আমি অনেক খুশি, কারণ আমি জানি না আমাকে একটা সারপ্রাইজ দিছে। এই সারপ্রাইজটা কিন্তু অনেক ভালো লাগছে। আসলে ভালোবাসা জানলে অনেক বড় কিছু লাগে না, ছোট অল্প কিছুতেই কিন্তু অনেক সুন্দর করে ভালোবাসা যায়। হ্যাঁ, আর এইরকম স্বামী থাকলে তো কথাই নেই। দোয়া করি সবার ভাগ্যে জানি এরকম স্বামী মিলে। আসলে সত্যি আমি আমার স্বামীর উপর অনেক কৃতজ্ঞ, কারণ ওনার সব সময় আমার সব কথাই মনে থাকে। আসলে আমি কিন্তু ভুলে গেছিলাম দিনটির কথা, কিন্তু আপনার ভাইয়া কিন্তু ভুলে নাই। ধন্যবাদ প্রিয় স্বামী। আর এইভাবেই সারা জীবন পাশে থাকবে। দোয়া করবেন আপনারা সবাই আমার জন্য, আমি যেন ভালোভাবে থাকতে পারি। আমার হাজব্যান্ড জানি আমাকে এরকম করেই ভালোবেসে যায় সারা জীবন। আর কিন্তু আমার হাজব্যান্ড জানে যে মেয়েরা কিন্তু ফুচকা পাগল বেশি, এই জন্যেই কিন্তু বাসায় নিয়ে আসছে। আর বাহিরে যেতে বললে আমি দিনটির কথা মনে করে ফেলবো, এই জন্যেই কিন্তু বাহিরে যেতে বলে নাই। তার জন্যে সামান্য ফুচকা আর ফুল কিন্তু নিয়ে আসছে। এটা সামান্য হলেও আমার কাছে কিন্তু অনেক বড় একটা সারপ্রাইজ। কারণ কি জানেন, এই ভালোবাসার মানুষ যদি এইরকম হঠাৎ করে কোনো কিছুর মধ্যে সারপ্রাইজ দেয়, এটা কিন্তু অনেক ভালো লাগে, ভালো লাগার একটা মুহূর্ত। আমার তো অনেক ভালো লেগেছে। আপনারা সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, আমার জন্য আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, যাতে আমি সারা জীবন আমার হাজব্যান্ডের পাশে থাকতে পারি, সুখে দুঃখে আপদে বিপদে সবসময় এরকম করেই থাকতে পারি। আর স্বামী যান, আপনিও দোয়া করবেন আমার জন্য, আমি জানি সারা জীবন আপনাকে এইভাবেই ভালোবেসে যেতে পারি। যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন তারা সকলেই আশা করি এইভাবেই ভালোবেসে যাবেন। আর হ্যাঁ, বউকে খুশি করতে চাইলে কিন্তু স্বর্ণ অলঙ্কারের দরকার পড়ে না, সামান্য কিছু উপহার হইলেই বউরা কিন্তু অনেক খুশি হয়। কারণ মেয়েরা তো আসলে একটু ভালোবাসা চায়, তাই না? এই জন্যেই মেয়েদেরকে মন গলাতে বা ভালোবাসতে বেশি কিছু লাগে না, সামান্য কিছু হলেই হয়। দামি শাড়ি, দামি গহনা, দামি চেন, দামি তো কত কিছুই আছে, সবার কিন্তু এরকম সামর্থ্য নাই যে দামি কোনো কিছু গিফট বা উপহার দিয়ে বোর পাশে থাকার জন্যে। এই জন্যেই বলছি, এত বড় কিছু না দিয়ে কিন্তু অল্পতেই খুশি থাকা যায়। আর এইরকম টেকনিক যদি খাটিয়ে বউদের মন গলাতে পারেন তাহলে তো কথাই নেই। আমার মতো ফুচকা পাগল কে কে দেখি, আমার তো ফুচকা দেখে তো লোভ সইতেছে না, কখন আমি ফুচকা বানাবো আর কখন খাবো। তাড়াহুড়া করে আমি কিন্তু অর্ধেক ফুচকা এখানে বানিয়ে ফেলছি, পুরোটি কমপ্লিট করতে পারি নাই, আমার তাড়াহুড়া আমি কখন খাবো। এই যে দেখেন বন্ধুরা, আমি কিন্তু সবগুলা ফুচকা ভিতরে ডো ভরি নাই, অর্ধেকগুলো ভরেছি আর অর্ধেক পরে ভরবো। এই জন্যেই আমি অর্ধেক ভরছি যে আগে খেয়ে নিই তারপর অর্ধেক ভরবো, এই জন্যেই আমি অর্ধেকটা বললাম। হ্যাঁ, এখন কিন্তু আমি আর আমার হাজব্যান্ড দুইজন মিলে খাবো। দুইজনে দুটা কিন্তু হাতে নিয়ে একটু টক ভরে নিলাম। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন টক টক ভরে নিয়েছি। এই যে এখন কিন্তু আমরা জোশ করে খাবো। হ্যাঁ, এই তো দেখেন। আর তারপর কিন্তু আমার হাজব্যান্ড আমাকে আরেকটা সারপ্রাইজ দিছে, জানেন সেটা কি? সেটা হলো একটা পাথরের আংটি। পাথরের আংটি হলেও কিন্তু এটা আমার কাছে অমূল্য একটা সম্পদ, এটা আমাকে কিন্তু পরিয়ে দিচ্ছে। আর তো আমার খুশিতে আত্মহারা, আমার তো অনেক ভালো লাগছে। তারপর হাতে গোলাপ ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে। এই ছোট ছোট ভালোবাসাগুলো আসলেই অনেক স্মরণীয় হয়ে থাকে। ধন্যবাদ দিয়ে স্বামী যান, আপনাকে ছোট করতে চাই না, ভালো থাক।